কমপ্লিট শাটডাউন কর্মসূচি ঘিরে রাজধানীতে ব্যাপক সংঘাত সহিংসতা বাধে।
কমপ্লিট শাটডাউন সফল করতে বেলা এগারোটা থেকেই উত্তরার আজমপুর রাজলক্ষ্মী হাউস বিল্ডিং এলাকা।
ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে একদল দুর্বৃত্ত। এখন এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে আসার পর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা একটা অদৃশ্য মজা পাচ্ছে।
বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় মোহাম্মদ ইউনূস যতই চেষ্টা করুন, শেখ হাসিনা তাকে বারবার পরাজিত করে দিচ্ছেন। যতবার জুলাই সন্ত্রাসীরা শেখ হাসিনাকে কিংবা তার দল আওয়ামী লীগকে থামিয়ে দেওয়ার চেষ্টা করছে, ততবার যেন বহুগুণ বেশি শক্তি নিয়ে তারা জ্বলে উঠছে। কি ঠিক বলছি না? আপনি জানেন আমি ঠিক বলছি।
কেন তাহলে কি দুই রকমের গেম চলছে? আওয়ামী লীগই বিশ্ব রাজনীতি নিয়ে দুই ধরনের গেম খেলছে? কি বললেন শেখ হাসিনা সেটা ভারতের নিউজ এইটিনে যেমন তিনি বলেছেন, তেমনি সেটাকে নিয়ে একটা বিশ্লেষণধর্মী নিউজ করেছে বাংলা।
বাংলাদেশের এখন সরকারের উপর বা এখন যে কোণঠাসা অবস্থা, এই অবস্থায় শুধু আওয়ামী লীগ ক্ষুব্ধ তা না, ভারতও ক্ষুব্ধ। কারণ ডক্টর ইউনুস সহ উপদেষ্টাদের কথাবার্তায় ভারত কোনোভাবেই হ্যাপি না এবং তাদের যে নিরাপত্তা বিষয়গুলো আবার অনিশ্চিত হয়ে গেল এবং বাণিজ্যিক বিষয়গুলো যে একটা ঝুঁকির মধ্যে পড়ে গেল, এই ব্যাপারে তারা দারুণভাবে ক্ষুব্ধ ভেতরে ভেতরে। এবং
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন এবং আশা করি বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটি গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। প্রিয় দর্শক, কালকেই সতেরোই নভেম্বর, কালকেই হাসিনার রায় ঘোষিত হবে। তাহলে কালকে কি হতে যাচ্ছে ঢাকা শহরে? কালকে ঢাকা শহরে টোটালি শাটডাউন করে দিয়েছে ছাত্রলীগ। তাহলে কি মাঠে নামবে ছাত্রলীগ? আবার এদিক থেকে দেখা যাচ্ছে যে ভারত চাপ দিচ্ছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ইউনূসের উপরে। তাহলে কি হতে যাচ্ছে দর্শক? কালকে কি তাহলে শেখ হাসিনার ফাঁসির রায় ঘোষিত হবে, নাকি শেখ হাসিনা এই যাত্রায় বেঁচে যাবেন? পুরো ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। আমাদের বিশ্লেষকদের পুরো ভিডিওটি দেখতে থাকুন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো প্রিয় দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন এবং সেই সমর্থন প্রকাশ্যে জাহির করার সাহস মানুষের এত বেড়ে গেছে যে শেখ হাসিনা এবং তার সহযোগিতার সহযোগীদের বিচারে মৃত্যুদণ্ড বা বড় রকমের কোনো শাস্তির ঘোষণা করার সাহস বা ক্ষমতা ইউনূস সরকারের আদৌ আছে কিনা সেটা নিয়ে যেমন বাংলাদেশে তেমন বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক দুনিয়ায় কিন্তু ব্যাপক প্রশ্ন উঠে গেছে। কেন উঠেছে প্রশ্ন সেটা বিচার করে দেখা যাক, এবং সেই বিচারের প্রেক্ষিতে এটাও দেখব যে শেখ হাসিনা এবং তার সহযোগীদের কি শাস্তি দিতে পারে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ আদালত। আন্তর্জাতিকভাবে এই অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার নিয়ে যে অভিযোগগুলো উঠেছে সেগুলি হলো, মানে যে এই বিচার অবৈধ এই ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কোন কোন ভিত্তিতে একটু বলে নিই। প্রথমত উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের অধিকারের সীমা যেভাবে বাড়িয়ে দু হাজার চব্বিশের সরকার বিরোধী আন্দোলনকে এর এখতিয়ারে আনা হয়েছে সেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠনের সব রকম আইনের বিরোধী।
দ্বিতীয়ত, দেশে যখন পার্লামেন্ট ভেঙে দেওয়া হয়েছে, পার্লামেন্ট নেই, কোনো নির্বাচিত সরকার যখন নেই দেশে, তখন যেভাবে রাষ্ট্রপতিকে দিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে সেটা সংবিধান বিরুদ্ধ শুধু নয়, প্রচলিত সমস্ত আইন কানুনের বিরুদ্ধে। এজন্যেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন সংস্থা এবং আইনজীবীরা ইউনূস সরকারের এই কাজের আইনি ন্যায্যতা সম্পর্কে উল্লেখযোগ্য উদ্বেগ উত্থাপন করেছেন। ব্রিটিশ আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি এবং তাতিয়ানা ইটওয়েল তারা সংযুক্ত জাতিসংঘে একটি জরুরি আবেদন দিয়েছেন যাতে হাসিনার বিচার রাজনৈতিক প্রতিশোধের পরিবেশে পরিচালিত হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। তারা বলেছেন এটা বিচার নয়, এটা আইন নয়, এটা প্রতিশোধ নেওয়া। তারা যুক্তি দেন যে আইনি আদালতে নির্বাচিত জনগণের ম্যান্ডেট ছাড়াই একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের অধীনে এরা কাজ করছে। আবেদনে নির্দিষ্ট উদ্বেগ ও পক্ষপাতমূলক ব্যবস্থার অভিযোগ করে বলা হয়েছে, আইসিটি প্যানেলের প্রধান বিচারপতি ব্যারিস্টার শফিউল আলম মাহমুদ, তার বিএনপির সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি যেটা খালেদা জিয়ার পার্টি, তার সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে। এবং বেঞ্চের নিয়োগের আগে, অর্থাৎ তিনি এই বেঞ্চের প্রধান হওয়ার আগে কোনো বিচারিক অভিজ্ঞতা তার নেই। মূল প্রসিকিউটর তাজুল ইসলাম নিজেই আওয়ামী লীগ নিষিদ্ধের আহ্বান জানানো যে রাজনৈতিক সমাবেশে সমাবেশে হয়েছিল সেখানে তিনি উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, তিনি জামায়াতের যুদ্ধ অপরাধীদের কৌশলী ছিলেন। সুতরাং এই বিচার কতটা নিরপেক্ষ সেটা নিয়ে বড় প্রশ্ন। তৃতীয়ত, অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া সভ্য সমাজের নিয়ম কানুনের কোনো তোয়াক্কা না করেই চলছে। হাসিনার হয়ে রাষ্ট্র যাকে কৌশলীর দায়িত্ব দিয়েছে তিনি নিজে সরকারি কৌশলী। যেভাবে বিচারপতির সঙ্গে তার সওয়াল জবাবের বিভিন্ন ভিডিও ক্লিপ বাইরে এসেছে, যেভাবে হাসি মস্করা চলছে তাদের মধ্যে, যেভাবে কথাবার্তা চলছে, তাতে তিনি অর্থাৎ হাসিনার কৌশলী হিসেবে যাকে নিয়োগ করা নিয়োগ করেছে সরকার, তিনি যে এই সরকারের ষড়যন্ত্রের অন্যতম শরিক সেটা বোঝা যায়। চতুর্থত, শেখ হাসিনার বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ করা হয়েছে। হত্যা, নির্যাতন, গুম, নির্বাসন, জোরপূর্বক নির্বাসনের চার্জ গঠন করা হয়েছে তার বিরুদ্ধে। একটি নির্বাচিত সরকারের প্রধান হিসেবে এর কোনোটির দায় ব্যক্তিগতভাবে রাষ্ট্রনায়ক বা শেখ হাসিনার উপর পড়ে না। তিনি নিজে গুলি চালিয়ে হত্যার আদেশ দিয়েছিলেন বলে বিবিসির যে অডিও ক্লিপটি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে সেটা যে জালিয়াতি করে তৈরি তৈরি করা হয়েছে সেটা পরে প্রমাণিত হয়েছে। কিন্তু যেখানে পুরো বিচারটাই ষড়যন্ত্রের, সেখানে এসব ছোটখাটো ষড়যন্ত্রের প্রশ্ন কে করবে আর কে শুনবে? সুতরাং আইনি প্রশ্ন সরিয়ে দেশের বর্তমান পরিস্থিতির বিচার করে দেখা যাক কি শাস্তি হতে পারে শেখ হাসিনার। প্রথমে আসি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছেন সেই প্রসঙ্গে। জাতিসংঘ চোদ্দশো মৃত্যুর কথা বলেছিল তাদের রিপোর্টে, সেই মোতাবেক সেই মোতাবেক তাজুল ইসলাম দাবি করেছেন চোদ্দশো বার ফাঁসি দিতে হবে শেখ হাসিনাকে, কিন্তু সেটা তো সম্ভব নয়, তাই একবার অন্তত দেওয়া হোক, চোদ্দশো বার যদি নাও দেওয়া হয়। কিন্তু চোদ্দশো বার কিন্তু চোদ্দশো বার ফাঁসির আদেশ ছাড়ুন, একবার ফাঁসির আদেশ দেওয়া কি সম্ভব ট্রাইব্যুনালের পক্ষে? নাকি যাবজ্জীবন কারাবাসের আদেশ দেবে, নাকি অন্য কোনো ধরনের শাস্তি, নাকি সমস্ত অভিযোগ থেকে মুক্তি?
অর্থাৎ তিনটি সম্ভাব্য শাস্তি খোলা আছে বিচারপতিদের সামনে। প্রথমটি মৃত্যুদণ্ড। বিশ্বব্যাপী সমালোচনা ও দেশের মধ্যে উজ্জীবিত আওয়ামী লীগের বিরোধিতার মুখে আইসিটি মৃত্যুদণ্ডের সাহস পাবে না মৃত্যুদণ্ড দেওয়ার, যদিও প্রসিকিউটর এটা চেয়েছে। আন্তর্জাতিক চাপ হলো জাতিসংঘ, International Criminal Court, Amnesty International, Human Rights Watch, সবাই সবাই এই বিচার প্রক্রিয়ার ন্যায্যতা সম্পর্কে ভীষণভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এই চাপ অস্বীকার করার সাহস ও ক্ষমতা কোনোটাই নেই ট্রাইব্যুনাল ও সরকারের। এর সঙ্গে যোগ করুন ভারতের অবস্থান। হাসিনা এখন ভারতে আশ্রিত। মৃত্যুদণ্ড দেওয়া হলে সেই দণ্ড কার্যকর করতে হাসিনাকে বাংলাদেশে যেতে নিয়ে যেতে হবে, কিন্তু ভারত হাসিনাকে ফেরত দেওয়া দেবে না। সুতরাং মৃত্যুদণ্ড দেওয়া হলেও সেই দণ্ড কার্যকর করা যাবে না। তাহলে যে দণ্ড কার্যকর করা যাবে না, বরং বিশ্বের সরকারের দুর্নাম নিয়ে আসবে, সেরকম দণ্ড দিয়ে লাভ কি? উল্টে ভারত আরও প্রবলভাবে এই সরকারের বিরুদ্ধে চলে যাবে, দেশের মানুষ এই সরকারের বিরুদ্ধে চলে যাবে। সুতরাং মৃত্যুদণ্ড দেওয়া হবে না, এটা যে কোনো সুস্থ চিন্তা, এমনকি যাদের অসুস্থ চিন্তাও আছে, মানে পাগলও পর্যন্ত দেখবেন পাগল কখনো গাড়ি চাপা পড়ে না। তো পাগলও যখন গাড়ি চাপা পড়ে না, গাড়ি দেখলে দূরে সরে যায়, কারণ তাকে চাপা দেবে। এই সরকারও তেমনি চাপা খাওয়ার ভয়ে দূরে চলে যাবে মৃত্যুদণ্ড থেকে। দ্বিতীয়ত দ্বিতীয় পরিণামটা হচ্ছে সম্ভাব্য সমস্ত অভিযোগ থেকে শেখ হাসিনাকে মুক্তি দেয়া। এটি রাজনৈতিকভাবে অসম্ভব, অসম্ভব। ইউনূস সরকার এই অনুমতি দিতে পারে না, কারণ এটি দিলে তাদের এতদিনের সব পরিকল্পনা ভেঙে যাবে। এমনকি শেখ হাসিনার বিরুদ্ধে এই যে আন্দোলন হলো চব্বিশে, সেই আন্দোলনের যেটা মূল সুর, সেই আন্দোলনের যে কারণ শেখ হাসিনার অবিচার, তার ভীষণভাবে তার অত্যাচার, সেইটাই তো থাকবে না। সুতরাং এত কাণ্ড করে কি লাভ তাহলে হবে? লাভ তো হবেই না, বরং এতে মুখ পুড়বে সরকার ও তার সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর, এই জামাত, বিএনপি, এনসিপি সহ সবার। আওয়ামী লীগের জনপ্রিয়তা আবার উল্টো দিকে আকাশ ছোঁয়া হবে, দেখলে তো এত করে পেছনে লাগলো, কিছু করতে পারলো না। সুতরাং মুক্তি দেওয়ার ব্যাপারটা, পুরোপুরি মুক্তি দেওয়ার ব্যাপারটা সম্ভব নয়। বাকি থাকলো কি পরিণাম নম্বর তিন, এটা হচ্ছে একটি সিম্বলিক রায় হবে। সে রায়টা কিরকম হবে? রাজনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হবে হাসিনার উপরে। এখানেই এখানেই এইটাই হচ্ছে সব থেকে প্রাসঙ্গিক। আইসিটি সম্ভবত ঘোষণা করবে যে হাসিনা এবং ওই নেতারা দোষী, সুতরাং তারা ভোটে দাঁড়াতে পারবে না, তাদের আজীবন বা দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া যেতে পারে, যেগুলো মৃত্যুদণ্ড নয়, এবং এটা না দিয়ে তাদেরকে কারাদণ্ড দিতে পারে এবং বলে দিতে পারে যে তারা জীবনকালে তারা নির্বাচনী নিষেধাজ্ঞা জারি থাকবে তাদের উপর, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না।
শেখ হাসিনা বর্তমান অবস্থা থেকে অনেক অনেক গুণ ভালো ছিল। মানুষের মুখে মুখে শুনি আগে সরকার ভালো ছিল, আমরা এখন ভালো নেই।
বাংলাদেশে এই জুলাইকে বিক্রি করে দিচ্ছে ছাত্র উপদেষ্টারা। সকল উপদেষ্টাদের মধ্যে এই ছাত্র উপদেষ্টারা সবচেয়ে বেশি দুর্নীতি করছে।
আওয়ামী লীগের কিসের স্বৈরাচার? এইটা তো সন্ত্রাসীরা বলছে, জঙ্গিরা, সন্ত্রাসীরা।
ভোট কাকে দিবেন?
ভোট কাকে দিবে? এখন তো হাসিনা নাই, কাক ভোট দেবো?
অর্থাৎ বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এতটাই গোলমেলে, এর ভেতরে একটি বিষয় আশ্চর্য রকম স্পষ্ট, ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা এখনো রাজনীতির কেন্দ্রে। তাকে চাপ দিয়ে সরিয়ে দেওয়ার সব প্রচেষ্টাই শেষ পর্যন্ত অস্বস্তি তৈরি করেছে ক্ষমতাসীনদের জন্য। আর এখানে এই সংঘাতটিকে অনেকে দেখছেন শেখ হাসিনা এবং মোহাম্মদ ইউনূস এই দুই ভিন্ন রাজনৈতিক চরিত্রের লড়াই হিসেবে। ইউনূসকে আর কেউ অরাজনৈতিক বলতে পারছে না এখন আর। পৃথিবীও মনে করছে যে ইউনূসের একটি ভয়ঙ্কর রাজনৈতিক উদ্দেশ্য ছিল, সেটি সফল করেছে আপাতভাবে। শুরু থেকেই ডক্টর ইউনূসের লক্ষ্য ছিল শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে বিচ্ছিন্ন করা। দেশের গণমাধ্যমে তাকে নিষিদ্ধ রাখার প্রচেষ্টা ছিল তারই অংশ। এরপর যখন দেখা গেল বিদেশেও তিনি কথা বলার সুযোগ পাচ্ছেন, তখন সরকার দিল্লিতে অবস্থানরত শেখ হাসিনার সাক্ষাৎকার বন্ধ করতে ভারতকে পর্যন্ত অনুরোধ জানিয়েছে ভারতের রাষ্ট্রদূতকে পররাষ্ট্র মন্ত্রণালয়ে তলব করে। কিন্তু মজার ঘটনা হলো, এই তলবের পরদিনই শেখ হাসিনা বিবিসিকে সাক্ষাৎকার দিলেন। তিনি সেখানে পরিষ্কার জানিয়ে দিলেন, মানবতা বিরোধী অপরাধে তার বিরুদ্ধে যে মামলা চলছে তা রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিছু নয়। তিনি আন্তর্জাতিক আদালতের বিচার চেয়েও মানে আরো একবার সেই বার্তাকে শক্ত করলেন। ইউনূস শেখ হাসিনাকে নীরব করতে চেয়েছে, কিন্তু শেখ হাসিনা প্রত্যেকবারই আরো জোরালো হয়ে ফিরে এসেছেন। শেখ হাসিনার বিরুদ্ধে যে বিচার চলছে তাকে তিনি শুধু ক্যাঙ্গারু কোর্ট বলেই ক্ষোভ প্রকাশ করেননি, বরং এই প্রক্রিয়াকে প্রতিশোধের রাজনীতি হিসাবেও ব্যাখ্যা করেছেন। যারা একসময় যুদ্ধাপরাধীদের রক্ষা করতে চেয়েছিল, আজ তারা সুযোগ পেয়ে শেখ হাসিনাকে সেই আদালতে দাঁড় করিয়েছে। এটি কোনো বিচার নয়, এটি রাজনৈতিক প্রতিহিংসার প্রতিষ্ঠিত রূপ। এটি আরো স্পষ্ট হয়ে ওঠে যখন আওয়ামী লীগ আদালতের রায় ঘোষণার আগের দিন ঢাকা লকডাউনের ডাক দেয়। সরকারি কঠোর মনোভাব, নিরাপত্তা বাহিনীর বিপুল উপস্থিতি, সড়কে সড়কে তল্লাশি, মোবাইল চেক করা, সবকিছুর পরেও দিনের শুরুতেই রাজধানী স্তব্ধ হয়ে যায়। যানবাহন কম, বাস ট্রেনের গতিবিধি সীমিত, অনেক এলাকায় আগুন ও বিস্ফোরণ। এই দৃশ্য দেখিয়ে দেয় রাজনৈতিক উত্তেজনা কতটা গভীর। রয়টার্স একথা বলছে, আমরা নই। এই লকডাউনে সাধারণ মানুষের অংশগ্রহণই সরকারের মূল অস্বস্তির জায়গা। কারণ সরকার তো এতদিন বলে এসেছে যে আওয়ামী লীগ শেষ, তাদের জনভিত্তি শেষ, কিন্তু মানুষ রাস্তায় নামতে না পেলেও ঘরে থেকে এই হরতাল বা লকডাউনে ব্যাপক সাড়া দিয়েছে। এর কারণ কি জানেন? কারণ হচ্ছে বিগত ষোলো মাসের অভিজ্ঞতা মানুষকে বুঝিয়েছে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হলেও তাদের উন্নয়ন দৃষ্টি এবং নেতৃত্বের ধারাবাহিকতা হঠাৎ করে হারিয়ে যায়নি। মানুষ দেখছে দেশ কোন দিকে যাচ্ছে আর কোন দিকে যেতে পারত। আর এখানেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বা তার গংয়ের রাজনৈতিক পরাজয়। এই পরাজয় কিন্তু আজকের না কেবল, এর শুরু আরো আগেই, অনেক আগে। ইউনূসের এই রাজনৈতিক পরাজয় আসলে শুরু হয়েছিল পদ্মা সেতুর আমল থেকে। পদ্মা সেতুর অর্থায়ন বন্ধ হওয়ার নেপথ্যে ইউনূসের ভূমিকার কথা আপনারা সবাই জানেন। সেই সময় শেখ হাসিনা বিদেশি চাপকে চ্যালেঞ্জ করেছিলেন এবং দেশীয় অর্থায়নে সেতু নির্মাণের ঘোষণা দিয়ে নিজের রাজনৈতিক ঝুঁকি নিয়েছিলেন। সেতু দাঁড়িয়ে গেছে। ইউনূসের বিরুদ্ধে এটি ছিল শেখ হাসিনার প্রথম বিজয়। এরপর ইউনূসের বিরুদ্ধে শ্রম আইনের মামলায় দণ্ড ঘোষণাকে চাইলেও আপনি দ্বিতীয় পর্বের ঝটকা হিসেবে দেখতে পারেন। আরেকটি মামলা যাতে ইউনূসের শাস্তি হতোই, যাতে তাকে জেলে যেতে হতো, সেই মামলার রায় ঘোষণার দিনই ইউনূস ক্ষমতা দখল করে, শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করে এবং পরে সেই মামলা থেকে সে অবৈধভাবে খালাস পায়, কারণ আদালত ততক্ষণে তার তারা দখল করে নিয়েছে এবং নিজেদের শয়নকক্ষ বানিয়ে ফেলেছে। তাহলে এখনকার পরিস্থিতি হলো ইউনূসের জন্য তৃতীয় ধাক্কা এবং এটি হয়তো সর্বশেষ ধাক্কা, যেখানে ক্ষমতা হাতে নিয়েও ইউনূস রাজনৈতিক স্থিতি আনতে পারছেন না। তার প্রতিটি প্রচেষ্টা শেখ হাসিনাকে নীরব করা, আওয়ামী লীগকে ভেঙে দেওয়া, গণমাধ্যম নিয়ন্ত্রণ, বিদেশি রাজধানীতে উদ্বেগ সৃষ্টি, সবই একটি বড় রাজনৈতিক অস্বস্তি থেকে জন্ম নিচ্ছে। আল জাজিরার মতো শেখ হাসিনার কট্টর সমালোচক গণমাধ্যমও স্বীকার করছে যে আওয়ামী লীগ আবার জনমনে স্থান করে নিচ্ছে এবং শেখ হাসিনা আজও রাজনৈতিক বাস্তবতায় সবচেয়ে বড় শক্তি। ক্ষমতাচ্যুত হলেও শেখ হাসিনা শুধু বেঁচে নেই, তিনি রাজনীতির কেন্দ্রে টিকে আছেন, প্রতিপক্ষের প্রতিটি চাপের সামনে প্রতিবারই নতুনভাবে উঠে দাঁড়াচ্ছেন। শেখ হাসিনা এখনো আগের মতোই প্রভাবশালী, দৃঢ়, আর তার প্রতিপক্ষ যতই কৌশল করুক বারবার তাদেরকে পরাজিত করে দিচ্ছেন তিনি। দীর্ঘ টানাপোড়েনের পর এখন বাংলাদেশের রাজনৈতিক আঙিনা একটি বড় সত্য পরিষ্কার, শেখ হাসিনাকে থামানোর প্রতিটি চেষ্টা শেষ পর্যন্ত তার পক্ষেই প্রতিক্রিয়া তৈরি করেছে। তার উপস্থিতি, তার বক্তব্য, তার দল, এমনকি তার বিরুদ্ধেই গঠন করা আইনি প্রক্রিয়া সবই আজ বিরূপভাবে ক্ষমতাসীনদের পাল্টা আঘাত করছে, ফিরে আসছে তাদের দিকে। এ কারণেই আজকের রাজনৈতিক প্রশ্নটা খুব সরল, রাষ্ট্র ক্ষমতার মালিকানা থাকা মানেই কি রাজনৈতিক বিজয়? অবশ্যই নয়। বাংলাদেশের সাম্প্রতিক ঘটনাবলী ইঙ্গিত দেয় সেটা যে নয়। ক্ষমতা পরিবর্তন হয়েছে, কিন্তু প্রভাবের কেন্দ্র এখনো বদলায়নি, এখনো সেটা শেখ হাসিনাতেই আছে।
আপনি বিশ্বাস করেন না? আপনিও বিশ্বাস করেন, আমি জানি আপনি সেটা বিশ্বাস করেন।
বাংলাদেশের সরকার পররাষ্ট্র মন্ত্রণালয় কয়েকদিন আগে ভারতের উপ হাই কমিশনারকে ডেকে নিয়ে বলেছে যে তিনি যেন কথা বলা বন্ধ রাখেন এবং এটা যেহেতু ভারত সরকার যেহেতু আশ্রয় দিয়েছে সুতরাং এটা তাদের দায়িত্ব, তার কথা বলার যেই সাক্ষাৎকার গণমাধ্যমে সেইটা যাতে অবারিত না হয়, সেটা যাতে বন্ধ রাখা হয়। কিন্তু ফাইনালি ভারত মানে বিনয়ের সঙ্গে জানিয়েছে এটা তাদের পক্ষে সম্ভব না। আসলে কয়েকটা কারণে এটা ভারত করবেও না। কারণ ভারত বাংলাদেশকে চাপের মধ্যে রাখবে। শেখ হাসিনার কণ্ঠ যদি বন্ধ হয়ে যায় তাহলে ভারতের এমনি একটা বিচ্ছিন্নতা বাংলাদেশের সাথে, সেই আগের কূটনীতি নেই, উষ্ণ কূটনীতি নেই, এখন শীতল কূটনীতি চলছে। এবং যেহেতু বাংলাদেশ তার আয়ত্তে আসছে না, নিয়ন্ত্রণের বাইরে, সুতরাং বাংলাদেশকে স্বাভাবিকভাবে সবকিছু চলবে এটা ভারত চাইবে না। এবং এই কারণেই চিকেন নেক্সে সামরিক ঘাঁটি স্থাপন এবং আওয়ামী লীগকে আশ্রয় দেওয়া, প্রশ্রয় দেওয়া, এই কাজগুলো। এবং অনেকে বলেন যে এখন বাংলাদেশে আওয়ামী লীগের যে কার্যক্রম, সেই কার্যক্রম সহায়তা করার ব্যাপারে ভারত নানাভাবে সহযোগিতা করছে। কিভাবে করছে সেটা বিভিন্ন যে সূত্র, তারা বলছে যে তারা অর্থ দিয়ে, অস্ত্র দিয়ে সহযোগিতা করছে, কিন্তু এর তো আর কোনো অকাট্য কোনো প্রমাণ নেই। তো যেহেতু একটা আওয়ামী লীগের মতন একটি বড় সংগঠন আছে, বিভিন্ন কর্নারে কর্নারে তাদের একটি অবস্থান আছে, সুতরাং এখানে একটা রাজনৈতিক পরিস্থিতি তৈরি করা এটা ভারতের জন্য খুবই সহজ। এবং বাংলাদেশের এখন সরকারের উপর বা এখন যে কোণঠাসা অবস্থা, এই অবস্থায় শুধু আওয়ামী লীগ ক্ষুব্ধ তা না, ভারতও ক্ষুব্ধ। কারণ ডক্টর ইউনুস সহ উপদেষ্টাদের কথাবার্তায় ভারত কোনোভাবেই হ্যাপি না এবং তাদের যে নিরাপত্তা বিষয়গুলো আবার অনিশ্চিত হয়ে গেল এবং বাণিজ্যিক বিষয়গুলো যে একটা ঝুঁকির মধ্যে পড়ে গেল, এই ব্যাপারে তারা দারুণভাবে ক্ষুব্ধ ভেতরে ভেতরে। এবং বাংলাদেশ যেহেতু একই সঙ্গে চীন এবং পাকিস্তানের সাথে সখ্যতা গড়ে তুলছে, সেটাও ভারত ভালোভাবে দেখছে না। তো এই অবস্থায় বাংলাদেশকে একটু টাইট দিতে গেলে তার দুইটা দরকার। ভারত নিজস্বভাবে একটা সীমান্ত অঞ্চলে তার শক্তি বৃদ্ধি করে চাপ দেয়া, আরেকটা হচ্ছে আভ্যন্তরীণভাবে আওয়ামী লীগকে অ্যাক্টিভ করা। এবং এই দুটি কাজই এখন ভারত করছে বলে বিশ্লেষকরা মনে করছেন। এই অবস্থায় শেখ হাসিনা যদি সাক্ষাৎকার দেওয়া বন্ধ করে তাহলে তার যে বাংলাদেশকে চাপে রাখার যে কৌশল বা নীতি, তাতে সেটি যথেষ্ট পরিমাণ সেই নীতিটা বিচ্যুত হয় বা সেই নীতিটা কার্যকর হয় না। তাই শেখ হাসিনাকে দিয়ে যত কথা বলানো যাবে বাংলাদেশে একটা অস্থিরতা তৈরি হবে এবং এটাই হয়তো ভারতের চাওয়া। সেই কারণে বাংলাদেশের যে অনুরোধ যে কথা বলা বন্ধ রাখতে হবে, সেই অনুরোধে ভারত সাড়া দেয়নি সঙ্গত কারণে। ধারণা করা যায় যে আগামী দিনে, বিশেষ করে আগামীকাল রায় হবার পর আরও হয়তো শেখ হাসিনাকে মানে উন্মুক্ত করে দেওয়া হবে বা সুযোগ দেওয়া হবে, যাতে তিনি বেশি বেশি করে আন্তর্জাতিক গণমাধ্যমে বলেন যে এই ট্রায়ালটা হচ্ছে একটা ক্যাঙ্গারু কোর্ট, এটা পূর্ব নির্ধারিত রায়, এই বিষয়গুলো যাতে তারা আরো ক্যাম্পেইন করতে পারে। নতুবা যেটা হবে, যদি এটাকে রায় হিসাবে যদি আন্তর্জাতিক বিশ্ব গ্রহণ করে তাহলে ভারতের উপর চাপ পড়বে যে বাংলাদেশে একজন অভিযুক্ত ব্যক্তিকে ভারত কেন আশ্রয় দিয়ে রেখেছে। সুতরাং নানা কারণে বাংলাদেশের মানে শেখ হাসিনার কণ্ঠ যেমন তারা স্তব্ধ করবে না, তেমনি বাংলাদেশের নানা রকম যে প্রতিবাদ কর্মসূচির নামে নানা রকম প্রতিনিয়ত বোমা হামলা, ককটেল বিস্ফোরণ, এই ঘটনাগুলো ঘটার ব্যাপারে ভারতের পক্ষ থেকে খুব একটা আপত্তি তো নেই, বা কোনো কোনো ক্ষেত্রে হয়তো সহযোগী হিসেবেও তারা কাজ করছে। নিশ্চয়ই পরবর্তীতে আরো বিষয়টা পরিষ্কার হবে দিনকে দিন। দর্শক।
প্লাস সরকার পতনের আগে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তৎকালীন সময় তিনি প্রায়ই বলতেন যে একদল সাদা চামড়ার লোক সেন্ট মার্টিন চাচ্ছে আমি দিচ্ছি না, আমেরিকার নাম মুখে নিতেন না, পিটার ডি হাসরে পাতি হাঁস নামে আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতো, এমনকি মাঝে মাঝে ভুনা কইরা হ্যাঁ এরকম খাওয়া টাওয়ার চিন্তা করছিল, বিভিন্ন জায়গায় অনেক ঝামেলা পড়ছিল, খেয়াল আছে নিশ্চয়ই। এমনকি সরকার পতনের পর সবাই বলছে আমেরিকা এই সরকার ফালাই দিছে। ইমরান খানের যখন পতন হয়েছে, ইমরান খান খোদ একটা টেলিভিশন সাক্ষাৎকারে বলছিল আমেরিকার কারণে পতন হয়েছে, কিন্তু ছয় সাত মাস পরে ইমরান খান নিজেই পল্টে নিল, না আসলে আমার পতনের ক্ষেত্রে আমেরিকার কোনো ভূমিকা ছিল না। কারণ ততদিনে ইমরান খান বুঝা গেছিল আমেরিকার সাথে পাঙ্গা নেওয়ার সুযোগ নাই যদি আগামী দিনে ক্ষমতায় থাকতে চায় অথবা সিস্টেমে চলতে চায়। তা আমার মনে হয় আওয়ামী লীগের সাবেক না রানিং সভানেত্রী শেখ হাসিনার এই বক্তব্যটার পিছনে যে বাংলাদেশে আমেরিকার যে রাজনৈতিক পলিসি অথবা এখানে যে সার্বভৌমত্ব ক্ষমতা তারা রাখে, সেখানে প্রভুকে খুশি রাখতে হবে। আমি জানি যে শেখ হাসিনা যেন যখন এই বক্তব্যটা দিচ্ছেন তিনি কি বুঝে এই মন্তব্যটা করছেন। তো মন্তব্য কি করছেন, পনেরো মাস পর তিনি গতকালকে বলছেন, যে গণমাধ্যমে সাক্ষাৎকারটা দিচ্ছেন এটা হচ্ছে আপনার সিএনএন নিউজ, সিএনএন নিউজ এটা আপনারা জানেন যে খুবই পশ্চিমা বিশ্বে খুবই জনপ্রিয় এবং কি প্রভাবশালী একটা গণমাধ্যম। তিনি বলছেন গত বছর জুলাইয়ে গণঅভ্যুত্থান এবং সরকারের পতনের পেছনে আমেরিকা বা কোনো পশ্চিমা শক্তির সরাসরি ভূমিকা ছিল বলে তিনি মনে করেন না। What a dialogue! But কেন এখানে আপনার বুঝতে হবে, থাকে না যে আস্তে আস্তে আমরা যারা রাজনীতি করি বিভিন্ন দলের বা রাজনৈতিক দলগুলোর প্রধান আছি বা সাময়িকভাবে আছি, যে ভক্তি শ্রদ্ধা করতে হয়, আমেরিকা ভক্তি আদায় করে আনে, বিষয়টা এরকমই মনে হচ্ছে। তো এর আগে শেখ হাসিনা এবং তাদের দলীয় নেতাকর্মীরা যুক্তরাষ্ট্রকেই মানে আমেরিকাকেই ঘটনার জন্য দোষারোপ করছিলেন। সিএনএন নিউজ এইটিনকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলছেন যুক্তরাষ্ট্রের সাথে বাংলাদেশের দীর্ঘদিনের ভালো এবং স্থিতিশীল সম্পর্ক রয়েছে, তাই ওয়াশিংটন বা অন্য কোনো বিদেশি শক্তি বাংলাদেশের রাজনৈতিক বিষয়ে সরাসরি জড়িত এমন ধারণা বিশ্বাসযোগ্য নয়। তবে তিনি উল্লেখ করেন বাংলাদেশের সাবেক প্রধান অর্থবিদ অর্থনীতিবিদ ডক্টর ইউনুস পশ্চিমা বিশ্বের প্রভাবশালী ব্যক্তিদের সাথে সুসম্পর্ক তৈরি করেছেন, যা অনেকেই ভুলভাবে গণতান্ত্রিক যোগ্যতা হিসাবে দেখেছেন। যুক্তরাষ্ট্রের প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে তার সম্পর্ক ভালো ছিল, আর তিনি মনে করছেন যে ওকে তিনি দেশ ত্যাগ করতে বাধ্য হন। এখন এখানে গুরুত্বপূর্ণ যে বক্তব্যটা আমার কাছে যেটা মনে হচ্ছে যে গেল কয়েকদিন আগে দা হিন্দু অথবা ইন্ডিয়া টুডে গণমাধ্যমটার নাম আমার খেয়াল নেই, তারা কিন্তু একটা প্রতিবেদন করছিল যে এই সরকারে আওয়ামী লীগ সরকারের মধ্যে মার্কিন ডিপ স্টেটের এজেন্ট কারা, মাঝখানে সালমান এফ রহমানের নাম উঠে আসছিল, আইনমন্ত্রী আনিসুল হকের নাম উঠে আসছিল, আরেকজন কে জানে আমি ভুলে গেছি, তিনজনের নাম কিন্তু উঠে আসছিল, আরাফাত। এই তিনজন ডিপ স্টেটের মানে গোপন এজেন্ট হিসাবে এই সরকার পতনে ব্যাপক ভূমিকা রাখছেন। এবং ডোনাল্ড ট্রাম্প যখন প্রেসিডেন্ট পদ পাইল এর দুই এক মাস বা সময়ের পরে বলো যে বাংলাদেশে কিছু এনজিও ফার্মকে মিলিয়নস অফ ডলার দেওয়া হয়েছে এখানে ডিপ স্টেট পলিসির কারণে, আমেরিকা বিনিয়োগ করে, তারা তাদের স্বার্থে করে। তো ওই কথাগুলা এমনকি পরবর্তী সময় ধারাবাহিকভাবে শেখ হাসিনা সহ অনেকেই আপনার এই কথাগুলো বলছেন বা ক্ষমতা ছাড়ার আগেও তিনি বলছেন <coughs> যে ওনাকে ক্ষমতা থেকে ক্ষমতাচ্যুত করা হতে পারে, এই জন্য আমেরিকা কাজ করে যাচ্ছে। পরবর্তী সময় মানুষের কাছে যে the India টুডের প্রতিবেদনে কয়েকজন আওয়ামী লীগের মন্ত্রীর নাম উঠে আসলো, আমরা এটা বিশ্বাস করলাম মোটামুটি যে না একটা কিছু তো ঘটছে। এখন শেখ হাসিনা কেন আসলে তার বক্তব্য পরিবর্তন করলেন? এটা সোজা হিসাব যে রাজনীতিতে বা কি বলা হয় যে এই শব্দটা আমি বলি পররাষ্ট্রনীতিতে, হ্যাঁ এখানে না চিরন্তন কেউ মিত্র হয় না, শত্রু হয় না। আজকের বন্ধু কালকে শত্রু হতে পারে, বোঝেন নাই জামাত আর বিএনপি দেখেন, হ্যাঁ এখন আওয়ামী লীগ যা করছে জামাতের সাথে বিএনপিও তা করতেছে, আবার জামাত আওয়ামী লীগের সাথে যা করতেছে জামাত আবার ঠিক এখন বিএনপির সাথে তাই করতেছে। আওয়ামী লীগ কিন্তু মাঠে নাই, মানে সরাসরি তো নাই।
তো সেই জায়গা থেকে রাজনীতিতে কেউ কারো বন্ধু না, আবার কেউ কারো শত্রু না। সময়ের প্রয়োজনে, ক্ষমতার প্রয়োজনে, ঐক্যের প্রয়োজনে যে কোনো দল শত্রু মিত্রতে পরিণত হতে পারে, মিত্র শত্রুতে পরিণত হতে পারে।
প্রিয় দর্শক, ইতিমধ্যে আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখেছেন। ভিডিওটি দেখে কি জানলেন এবং বুঝলেন অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন প্রতিদিন গরম গরম নিউজ আপডেট পেতে। ধন্যবাদ।